আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জটিল সংখ্যা lecture three সবাইকে স্বাগতম। এর আগে আমরা দুটা ক্লাস করেছি জটিল সংখ্যার উপরে। গত ক্লাসে আমরা জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় কিভাবে করতে হয় সেটা শিখেছিলাম এবং মডুলাস এবং আর্গুমেন্টের দুই তিনটা ম্যাথ করিয়ে দিয়েছিলাম। তো আজকেও নিচের জটিল সংখ্যাগুলোর মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো। তো জটিল সংখ্যাগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ প্রথমটা রুয়েটে চার পাঁচ সালে এবং বারো তেরো সালে আসছে এবং দ্বিতীয়টাও রুয়েটে আসছে ছয় সাত সাল সালে এবং দশ এগারো সালে। তাহলে বুঝতে পারছো জটিল সংখ্যাটা কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। প্রথমটা দেওয়া আছে হচ্ছে টু প্লাস থ্রি I, লিখে ফেলে এক নম্বরের সমাধান করি। টু প্লাস থ্রি I, আমাদের কি করতে হবে? মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। মডুলাস এবং আর্গুমেন্ট আমরা গত ক্লাসে শিখছি। মডুলাস কিভাবে নির্ণয় করে, আর মডুলাস কি দ্বারা প্রকাশ করে? আর দ্বারা, root over x square plus y square. X কোনটা? Two, x square plus y কোনটা? কাল্পনিক অংশ বা আই এর যে সহগ সেটা হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। তাহলে টুর উপর স্কোয়ার ফোর, থ্রি থ্রি কে স্কোয়ার করলে নাইন, রুট ওভার নাইন আর ফোর কত হয়? Thirteen, root over thirteen. Clear? Modulus নির্ণয় করা। এরপরে কি? আর্গুমেন্ট নির্ণয় করা। ক্লাসের শুরুতেই বলছিলাম যে এইচএসসি লাইফে সবচেয়ে সোজা অধ্যায় হচ্ছে জটিল সংখ্যা। নামটা জটিল হলেও এর কাজটা সব থেকে সোজা। এরপর কি? থিটা। আর্গুমেন্টকে কি দ্বারা প্রকাশ করা হয়? থিটা দ্বারা। কিভাবে? চলো এটার আগে হচ্ছে আমরা প্রতিলিপি বিন্দুটা লিখে ফেলি, টু কমা থ্রি। দেখো আমি তোমাদের বোঝানোর স্বার্থে এটা লিখতেছি, এটা লেখার কোনো দরকার নেই। এই ইয়ার আগে প্লাস আছে, কাল্পনিক অংশের আগে প্লাস আছে, বাস্তব অংশের আগে প্লাস আছে। তার মানে কি? প্লাস প্লাস মানে কি? প্রথম কোয়াড্রেন্ট, তারপরে হচ্ছে মাইনাস প্লাস মানে দ্বিতীয় কোয়াড্রেন্ট, মাইনাস মাইনাস তৃতীয় কোয়াড্রেন্ট এবং প্লাস মাইনাস হচ্ছে চতুর্থ কোয়াড্রেন্ট। যেহেতু দুটার সামনেই প্লাস আছে তাহলে প্রথম কোয়াড্রেন্ট। তো প্রথম কোয়াড্রেন্টের জন্য আমরা কি শিখছিলাম? সোজা tan inverse y by x। Y কত? থ্রি, এক্স কত? Two, y inverse three by x। বুঝতে পারছো? এটাই অ্যান্সার। অঙ্ক এখানেই শেষ। দেখছো কত সোজা অঙ্ক রুয়েটে আসছে। তো প্রথমটা সমাধান করেছি, দেখো দ্বিতীয়টাও সেম একই না, ওয়ান প্লাস রুট থ্রি। তাহলে দ্বিতীয়টা করবো হচ্ছে হোমওয়ার্ক। আর এই দুইটা দেখো, এই দুইটার মধ্যে একটা করে দিচ্ছি আমি। কোনটা করলে সুবিধা হয় আমি মনে করতেছি যে হচ্ছে চার নাম্বারটা করি। চার নাম্বারটা দুই দুই আছে, অনেক সোজা আছে। তাহলে তিন নাম্বারটা করি, তিন পাঁচ, যেহেতু বড় সংখ্যা। চলো তিন নাম্বারটা সমাধান করি। তাহলে তিন নম্বরের রাশি কি দেওয়া আছে? Three minus five i, three minus five i, modulus r root over, আর কি বলতে হবে? এক্স, এক্স মানে কত? Three square plus y, y কিন্তু মাইনাস ফাইভ, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে থ্রি কে স্কোয়ার করলে কত হয়? নাইন, ফাইভ কে স্কোয়ার করলে দেখো মাইনাস কে স্কোয়ার করলে কি প্লাস হয়ে যায়, ফাইভ কে স্কোয়ার করলে পঁচিশ, পঁচিশ আর নয় কত হয়? চৌত্রিশ, থার্টি ফোর। ক্লিয়ার? এবার আমরা নির্ণয় করব কি আর্গুমেন্ট বা থিটা। চলো থিটা is equal to কি, এটা দেখো প্রতিলিপি বিন্দু কি থ্রি কমা মাইনাস ফাইভ, আগেই বলছি এটা লেখার কোনো দরকার নাই, তোমাদের বোঝানোর স্বার্থে আমি লিখতেছি। থ্রি মাইনাস ফাইভ মানে কি কোয়াড্রেন্ট, আবার প্রথমটা প্লাস, তার মানে প্রথমে প্লাসের দিক যাবে, তারপরে মাইনাস ওয়াই, মাইনাস পাঁচ ঘর নিচে নামবে, ওয়াই কোন দিকে? নিচের দিকে না, তার মানে কোন কোয়াড্রেন্ট? চতুর্থ কোয়াড্রেন্ট। আর চতুর্থ কোয়াড্রেন্টের জন্য আমরা কি শিখছি? অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে প্লাস, অ্যান্টি ক্লকওয়াইজ যখন ঘুরে তখন কি থিটা প্লাস, আর যখন ক্লকওয়াইজ ঘুরবে তখন কি থিটা ক্লকওয়াইজ মানে কি এই যে এই দিকে ঘুরবে, আর অ্যান্টি ক্লকওয়াইজ এই যে উল্টা দিকে, এই দিকে ঘুরলে কি নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি প্লাস লিখি। অ্যান্টি ক্লকওয়াইজ তার মানে সরি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, আমরা কি দিব? মাইনাস, সামনে একটা কি আসবে? মাইনাস, যেহেতু চতুর্থ quadrant, minus tan inverse y কোনটা দেখো তো, ওয়াই হচ্ছে মাইনাস ফাইভ, এক্স কোনটা থ্রি, অ্যান্সার। বুঝতে পারছো কতটা সোজা? তো এই ম্যাথটা হচ্ছে আমি তোমাদের এখন করাবো না, এরপরে যোগ বিয়োগ গুণ ভাগ, মানে এই ম্যাথটা মুছে দেওয়ার পরে যোগ বিয়োগ গুণ ভাগ যখন শিখাবো তারপরে এই ম্যাথটা তোমাদের করাবো। তোমরা চাইলে খাতায় তুলে নিতে পারো, আর যদি কোনো সমস্যা হয় আমাকে জানায় দিবা, ঠিক আছে? দেখো ম্যাথটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, আর তোমরা যখন খাতায় করবা তখন হচ্ছে হোমওয়ার্ক কোনটা কোনটা করবা, আমি করে দিলাম কোনটা, এটা করে দিছি, বাসায় তো অবশ্যই প্র্যাকটিস করবে, এটা করে দিছি, এই দুইটা হচ্ছে হোমওয়ার্ক। আর এটা আমি যোগ বিয়োগ গুণ ভাগ শেখানোর পরে এই ম্যাথটা সলভ করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে। তো এখন আমরা শিখবো হচ্ছে জটিল সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করতে হয়। ধরো আমাকে দুইটা জটিল সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে Z one is equal to দেওয়া আছে হচ্ছে থ্রি প্লাস ফাইভ I, এবং আরেকটা জটিল সংখ্যা দেওয়া আছে সেটা হচ্ছে Z two is equal to two plus three i, two plus three i. তো এখন আমরা এটাকে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করবো? দুইটা জটিল সংখ্যা দেওয়া আছে। যদি আমাকে বলে যে Z one plus Z two যোগ করে এর মডুলাস, এটা হচ্ছে মডুলাস চিহ্ন, জানো তো নাকি? Z one plus Z two দুইটা যোগ করে মডুলাস করো, তো তখন আমরা কি কি করবো? অথবা বিয়োগ করতে বললো, অথবা ভাগ করতে বললো, বা গুণ করতে বললো। চলো আমরা সেই নিয়মটা দেখে নিই। প্রথমে আমরা কি শিখবো? যোগ। যোগ যখন করবো তখন Z one plus Z two is equal to কি লিখবো? জেড ওয়ানে কি দেওয়া আছে? Three plus five i plus two plus three i. ঠিক আছে? যোগের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, জটিল অংশের সাথে জটিল অংশের যোগ আর বাস্তব অংশের সাথে বাস্তব অংশের যোগ, মানে কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশ যোগ, বাস্তব অংশের সাথে বাস্তব অংশ যোগ। তো আমাদের এখানে দেখো তো যে বাস্তব অংশ কোন দুইটা? বাস্তব অংশ আছে হচ্ছে থ্রি এবং টু, এই দুইটা বাস্তব অংশ, এই দুটার সাথে আই নাই, তার মানে তিন আর দুই কত হবে? পাঁচ। আর জটিল অংশ বা কাল্পনিক অংশ কোন দুইটা? এই যে এই দুইটা, তাহলে ফাইভ I আছে আর এখানে কত আছে? থ্রি I, শেষ। প্লাস পাঁচ আর তিনে কত হয়? আট আই. বুঝতে পারছো? একদম বাচ্চা বাচ্চা কাচ্চাদের যোগ বিয়োগ না, এই যোগ বিয়োগটাই হচ্ছে ভুল না করে করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, জটিল অংশের সাথে জটিল অংশ, বাস্তব অংশের সাথে বাস্তব অংশ। তো যোগের পরে এবার আমরা কি শিখবো? বিয়োগ। বিয়োগ কিভাবে করে? ধরো দুইটা জটিল সংখ্যা জেড ওয়ান এবং জেড টু দেওয়া আছে, তো বিয়োগ কিভাবে করব? Z one minus Z two. যোগের মতোই সেম নিয়ম। জেড ওয়ান এর মান কত? থ্রি প্লাস ফাইভ I বিয়োগ Z two two plus three i. Clear? এখন দেখো three plus five i plus মাইনাসে মাইনাস টু প্লাস মাইনাসে মাইনাস থ্রি I. জটিল অংশের সাথে বাস্তব অংশের সাথে বাস্তব অংশ বিয়োগ, জটিল অংশের সাথে জটিল অংশ বিয়োগ। তো চলো করে নেই। তিন থেকে দুই বাদ গেলে এক, ফাইভ I থেকে থ্রি I বাদ গেলে প্লাস টু I. Clear? তো এখন এইটার যদি আমাকে মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে বলে, পারবো না? অবশ্যই পারবো। মডুলাস মানে কি আর, আর্গুমেন্ট মানে কি থিটা। এই দুইটা বের করবা তোমরা নিজে নিজে প্র্যাকটিস করার জন্য। তো বিয়োগের পরে এবার আমরা কি শিখবো? যোগ বিয়োগ দুটাই শেষ। এবার আমরা শিখবো হচ্ছে গুণ।
তো বিয়োগের পর আমরা কি শিখবো এবার? গুণ। গুণ কিভাবে করতে হয় চলো Z one into Z two দুটাকে গুণ করে দিব। তাহলে three plus five i into two plus three i, দুটাকে গুণ করব। দেখো যোগ বিয়োগের ক্ষেত্রে কি বলছিলাম, বাস্তব অংশের সাথে বাস্তব অংশ যোগ হবে, বিয়োগ হবে, কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশের যোগ বিয়োগ হবে। কিন্তু গুণের ক্ষেত্রে আমরা যে স্বাভাবিক গুণ করি সেরকম এই তিন দিয়ে দুটাকে গুণ করবো একবার, এই পাঁচ দিয়ে এই দুটাকে গুণ করবো একবার, শেষ। চলো কিভাবে গুণ করব? তিন দুগুণা ছয়, সামনে কি আছে প্লাস, প্লাস প্লাসে তিন তিরিকা নয়, সাথে কি আছে আই। এরপর কি পাঁচ দিয়ে গুণন করবো, তাহলে পাঁচ দুগুণা দশ, সামনে কি আছে প্লাস না প্লাস, এর সামনে কি আছে প্লাস, প্লাস দিলাম, তাহলে তিন পাঁচে তিন পাঁচে পনেরো, সাথে কি আছে আই, এর সাথে কি আছে আই, দুটা আই গুণ হয়ে কি হবে I square. আর এই I square মানে আমরা কি জানি, I square জানি হচ্ছে মাইনাস ওয়ান, আর এই মাইনাস ওয়ান যদি পনেরোর সাথে গুণ হয় তাহলে কি মাইনাস পনেরো না, তাহলে এখানে কি হবে একটা মাইনাস, আর এই আই স্কোয়ারটা উঠে যাবে, আই স্কোয়ারের জন্য কি হবে মাইনাস পনেরো। বুঝতে পারছো? এখন এখানে আছে মাইনাস প্লাস সিক্স, এখানে আছে মাইনাস পনেরো, থাকে কত মাইনাস নাইন, এখানে নাইন, এখানে কত টেন, প্লাস উনিশ, সাথে কি আছে আই। দেখো পাঁচ দুগুণ পাঁচ দুগুণা দশ, সাথে কি ছিল আই ছিল, মিস্টেক করছিলাম সরি। তো মাইনাস নাইন এবং plus nineteen i, clear? Okay, গুণ যদি ক্লিয়ার হয়ে থাকে এবার আমরা চলে যাব হচ্ছে ভাগে। চলো আমরা ভাগ করি। ভাগ কিভাবে করতে পারি, কি শিখবো আমরা এখন ভাগ। তাহলে জেড ওয়ান ভাগ যদি জেড টু করে তাহলে কিভাবে, উপরে কি আছে থ্রি প্লাস ফাইভ I, ভাগ যাবে কি টু প্লাস থ্রি I. তো এটাকে আমরা এই রাশিটিকে কিভাবে ভাগ করতে পারি, কিভাবে একটা আদর্শ জটিল আকারে প্রকাশ করতে পারি। দেখো তো এখানে জটিল অংশ এবং বাস্তব অংশকে আলাদা করতে পারতেছো? যদি তুমি ভাবো যেখানে জটিল অংশ আর বাস্তব অংশ আলাদা করা যাচ্ছে না, দেখো তো এইভাবে লেখা যাবে কিনা, three by two plus five i by three i, এভাবে কি লেখা যাবে? এভাবে লেখা যাবে না, এইভাবে লেখা যাবে না, এটা হচ্ছে ভুল পদ্ধতি। তো এইটাকে আমরা কিভাবে লিখতে পারি, লিখতে পারি হচ্ছে three by two plus three i plus five i by Two plus three I. তো এই রাশিটিকে আমরা ভেঙে এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি। তো এইখানে কি জটিল অংশ এবং বাস্তব অংশকে আলাদা করা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে জটিল অংশ এবং বাস্তব অংশকে আলাদা করতে হলে আমাকে এই যে নিচে যে আইটা আছে এই আইটা ভ্যানিশ করতে হবে। তো এই আইটাকে ভ্যানিশ করার জন্য আমি কি করতে পারি, এই আইয়ের উপর যে কোনো ভাবে আমাকে স্কোয়ার আনতে হবে। আর আমি তোমাকে প্রথম ক্লাসে কি শিখাইছিলাম যে একটা জটিল সংখ্যার অনুবন্ধী সংখ্যা কিভাবে বের করে। চলো এই যে একটা জটিল সংখ্যা দেওয়া আছে এর অনুবন্ধী সংখ্যা কিভাবে বের করবো, বাস্তব অংশ সেম রাখবো, জটিল অংশের আগে যে চিহ্ন আছে বা কাল্পনিক অংশের আগে যে চিহ্ন আছে এই চিহ্নটা পরিবর্তন করে দিব। প্লাস আছে কি লিখবো, মাইনাস থ্রি I. কেন এই অনুবন্ধী সংখ্যার কথা আমি তোমাকে বললাম, কারণ দেখো এখানে যদি এ প্লাস বি আছে, এই টু যদি এ ধরো, এটা যদি বি ধরো, তাহলে এ প্লাস বি, এটা যদি গুণন আকারে নিয়ে আসো তাহলে হবে A minus B. A plus B into A minus B লিখলে কি হবে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার হবে না। চলো ম্যাথের মাধ্যমে দেখাই, এটা তোমার সবচেয়ে বুঝতে সবচেয়ে সুবিধা হবে। কিভাবে করতেছি, তো থ্রি প্লাস ফাইভ I লিখলাম আমি, divided by two plus three I. আমি হচ্ছে আমার চিন্তা হচ্ছে নিচে যে আইটা থাকবে, ভাগের সময় নিচে যে আইটা থাকবে আইকে ভ্যানিশ করা। তো গুণ করব কি দিয়ে দেখো তো, নিচের যে জটিল সংখ্যাটা আছে তার অনুবন্ধী সংখ্যা দিয়ে গুণ করব, টু মাইনাস থ্রি I. তো এইটা কি আমাদের হচ্ছে রাশিতে ছিল? ছিল না, আমরা এক্সট্রা নিয়ে আসছি, তো এটাকে কাটে দিতে হবে। কাটার জন্য আমরা কি করতে পারি, উপরে গুণ করে দেবো টু মাইনাস থ্রি I, একই একই জিনিস তো উপরে গুণ করে দেবো। দেখো তো এই দুইটা কাটাকাটি গেলে এই রাশিটা ফেরত পাই পাই। তো আমি যেহেতু এক্সট্রা নিয়ে আসছি, কেন নিয়ে আসছি, এই নিচের আইকে ভ্যানিশ করার জন্য। তো এইটা যদি আমার এ হয়, এটা যদি বি হয়, দেখো তো A plus B into A minus B সূত্র পড়ে গেছে না, A plus B into A minus B আমরা মানে আমরা কি লিখতে পারি দেখো তো, টুর উপরে স্কোয়ার মাইনাস এই যে থ্রি I এর উপরে স্কোয়ার, এটা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে, পারি কিনা বলো? এটা যদি লিখতে পারি তাহলে দেখো এখন আমার উপরে কি স্বাভাবিকভাবে গুণ করে দেব। স্বাভাবিক গুণন কি, থ্রি ইন্টু টু মানে কত সিক্স, এখানে কি আছে মাইনাস, এখানে কি আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন ত্রিকা নাইন I, এরপরে কি ফাইভ, এখানে কি কত টু, পাঁচ দুগুণা দশ আই, এখানে কি আছে প্লাস, এখানে কি আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন পাঁচে পনেরো, দুইটা আই গুণ করলে কত হয় I square, R I square মানে আমরা কি জানি মাইনাস ওয়ান জানি, আর I square মানে যদি মাইনাস ওয়ান হয় তাহলে এখানে কি হবে প্লাস হয়ে যাবে, তার মানে এই আইটা আই স্কোয়ারটা ভ্যানিশ হয়ে যাবে। বুঝতে পারছো? এখন দেখো অঙ্ক তো শেষ, ভাগ করা আমাদের শেষ।
তো চলো সিক্স, এখানে কত আছে পনেরো, তাহলে টোয়েন্টি ওয়ান, একুশ, এখানে কত মাইনাস নাইন, এখানে কত প্লাস টেন I, তার মানে থাকে কয় কয়টা আই থাকে একটাই। নিচে কত দেখো তো টু রুট স্কোয়ার, তাহলে কত four minus three, three কে স্কোয়ার করলে কত হয় নাইন, সাথে কি আছে I, I K square করলে দেখো তো আইয়ের উপরে স্কোয়ার, I square মানে কি জানি আমরা মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান নাইনের সাথে গুণ হলে কি হয় প্লাস মাইনাস মাইনাসে প্লাস নাইন, নয় আর চারে কত হয় তেরো না, দেখো তো একুশ প্লাস I by thirteen, তখন আমরা কি করতে পারি একুশ বাই থার্টিন লিখতে পারি প্লাস I by thirteen লিখতে পারি, এরকম লিখতে পারি। চলো একটু সুন্দর সাজায় লিখি, একুশ by thirteen plus one by thirteen into I. Clear? তো এখন আমরা এইটাকে দেখো তো এটা হচ্ছে আমাদের বাস্তব অংশ হয়ে গেল আর এইটা আমাদের জটিল অংশ হয়ে গেল। বুঝতে পারছো তোমরা? এটা আমাদের বাস্তব অংশ হয়ে গেল, এটা জটিল অংশ। এখন সহজেই আমরা হচ্ছে মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে পারবো। তো যোগ বিয়োগ গুণ ভাগ ইনশাল্লাহ আমাদের শেখা শেষ। তো চলো আমরা পরবর্তী হচ্ছে কয়েকটা সূত্র লিখে দিই তোমাদেরকে কিভাবে করতে পারবা। তো মোটামুটি যোগ বিয়োগ এবং গুণ ভাগ জটিল সংখ্যাতে শেখা আমাদের শেষ। তো এবার চলো কয়েকটা জটিল সংখ্যার হচ্ছে আহ সাধারণ সূত্র বলতে পারো, এরকম একটা কিছু দেখে আসি। দুইটা জটিল সংখ্যা জেড ওয়ান এবং জেড টু গুণ করে মডুলাস করা যে কথা, দুইটা জটিল সংখ্যাকে আলাদা আলাদা করে মডুলাস বের করে গুণ করা একই কথা, একই মান আসে। আমার কথা হয়তো বুঝতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, এরপর যখন ম্যাথ করবো তখন ক্লিয়ার হয়ে যাবে। তো এটাও একই কথা, দুইটা জটিল সংখ্যাকে ভাগ করে মডুলাস বের করে যে বের করা যে কথা, দুইটা জটিল সংখ্যাকে আলাদা আলাদা করে মডুলাস বের করে ভাগ করা ওই একই কথা। আমাদের বইয়ে কিভাবে লেখা আছে জানো? বইয়ে লেখা আছে M O D modulus of Z one into Z two is equal to M O D modulus of Z one into modulus of Z two. দেখো তো বইয়ে এইভাবে লেখা আছে, আমি হচ্ছে প্রতীক দিয়ে লিখছি। বইয়ে লেখা আছে modulus of Z one into Z two, মানে দুইটা গুণ করে মডুলাস বের করা যে কথা, আলাদা আলাদা করে বের করে মডুলাস বের করে গুণ করে দেওয়া একই কথা, সেম জিনিস। আবার আর্গুমেন্টের ক্ষেত্রে আর্গুমেন্টের ক্ষেত্রে একটু ভিন্ন, দুইটা গুণ করে আর্গুমেন্ট বের করা যে কথা, একটা একটা করে আর্গুমেন্ট বের করে যোগ করে দেওয়া একই কথা। এই জিনিসটা তোমরা হচ্ছে নোট করে রাখবা, এমসিকিউ এ আসতে পারে, আমি সামনে যাচ্ছি না, তোমরা নোট করে লিখে রাখবা, তোমাদের খাতায় লিখে রাখবা, স্ক্রিনশট দিয়ে নিবা, দিয়ে হচ্ছে খাতায় লিখে রাখবা তোমরা, এটা এমসিকিউ আসতে পারে।
তো Z one is equal to যদি থ্রি মাইনাস ফোর I এবং Z two is equal to যদি ফোর প্লাস ফাইভ I হয়, তাহলে নিচের রাশিগুলোর মডুলাস এবং আর্গুমেন্ট বের করো। মডুলাস এবং আর্গুমেন্ট বের করো। তো নিচে কি কি রাশি দেওয়া আছে দেখো তো, এক নম্বরে দেওয়া আছে Z one plus Z two, দুই নম্বরে কি দেওয়া আছে Z one into Z two, তিন নম্বরে কি দেওয়া আছে Z one by Z two, চার নম্বরে Z one bar into Z two bar, পাঁচ নম্বরে কি দেওয়া আছে Z one bar by Z two bar. তো Z one plus Z two আমরা পারি, যোগ যোগে শিখে আসছি, যোগ এই দুইটা যোগ করব, যোগ করে মডুলাস এবং আর্গুমেন্ট বের করব, পারবো। এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। গুণের ক্ষেত্রেও পারে, গুণও শিখে আসছি আমরা, ভাগও শিখে আসছি, ভাগ করে মডুলাস এবং আর্গুমেন্ট বের করে ফেলবো। এখন হচ্ছে তোমরা এই যে বার দেখে ভয় পাচ্ছ, এই বার মানে আমি প্রথম দিনই বলছিলাম তোমাদের, এই বার মানে হচ্ছে অনুবন্ধী সংখ্যা। তো জেড ওয়ান মানে কি দেওয়া আছে দেখো তো, এটা যদি সমাধান করি, চার নাম্বারটা আমি তোমাদের ধরো সমাধান করে দিচ্ছি, সমাধান চার নাম্বারটা সমাধান করে দিচ্ছি। জেড ওয়ান মানে কি দেওয়া আছে থ্রি মাইনাস ফোর I না, তাইলে Z one Z one bar মানে কি, জেড ওয়ান বার মানে কি হবে অনুবন্ধী, অনুবন্ধী জটিল সংখ্যা, বাস্তব অংশ ঠিক থাকবে থ্রি, এখানে ফোর I মানে কাল্পনিক অংশের সামনে কি আছে মাইনাস আছে, চিহ্নের পরিবর্তন প্লাস ফোর I, শেষ। তাইলে জেড টু বার কত হবে দেখো তো, জেড টু বার কি আছে বাস্তব অংশ ফোর, আর কাল্পনিক অংশের সামনে কি আছে প্লাস, কি হবে মাইনাস ফাইভ I. Clear? তো এখন কি করব, গুণ করব আর ভাগ করব, শেষ, মানে এইগুলার মতোই। তারপরে আমি একটা অঙ্ক করে দিচ্ছি তোমাদেরকে। দেখো জেড ওয়ান বার এবং জেড টু বারকে গুণ করলে কি হয়, তো চলো গুণ করি। Z one bar into Z two bar, Z one কি, জেড ওয়ান বার কি three plus four I, Z two কি ফোর মাইনাস ফাইভ I, তিন চারে গুণ করবো এখন, তিন চারে বারো, এখানে কি আছে মাইনাস, এখানে কি আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তিন পাঁচে পনেরো, সাথে কি আছে আই, এখানে আছে প্লাস প্লাস প্লাস, চার চারে ষোলো, সাথে কি আছে আই, এখানে কি আছে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, চার পাঁচে কুড়ি, এখানে একটা আই এখানে একটা আই, দুটো এক গুণ হয়ে I square. যদি I square হয়, আই স্কোয়ারের মান আমরা কি জানি, আই স্কোয়ারের মান জানি হচ্ছে মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান যদি বিশের সাথে গুণ হয় তাহলে কি হয় মাইনাস মাইনাসে প্লাস বিশ। তো চলো বারো আর বিশে কত হয় বত্রিশ, ষোলো, সামনে কি আছে প্লাস, এখানে কত পনেরো, সামনে কি আছে মাইনাস, ষোলো থেকে পনেরো বাদ গেলে কয়টা থাকে একটা আই থাকে, আই। তো এটার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে পারবে না? পারবো তো, আমরা সবাই পারবো। মডুলাস কত রুট ওভার বত্রিশের উপরে রুট ওভার বত্রিশের উপরে স্কোয়ার প্লাস আইয়ের সাথে কি আছে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার। ক্লিয়ার? তো থেটা অর্থাৎ আর্গুমেন্ট, আর্গুমেন্ট কি হবে? বত্রিশ সামনে প্লাস I সামনে প্লাস, তার মানে কি প্রথম quadrant tan inverse y by x, y কত ওয়ান, এক্স কত বত্রিশ। ক্লিয়ার? তো এইভাবে হচ্ছে এই সবগুলা করবা, সবগুলা করে হচ্ছে আমাদের ডিসকাশন গ্রুপে জমা দিবা। আর প্রথমে তোমাদের আমি এই জায়গায় হচ্ছে একটা রাশি লিখে দিয়েছিলাম, যেটা হচ্ছে one plus i divided by one minus i, এইটার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে বলছিলাম এবং বলছিলাম যে আমি সব শেষে এটা করে দিব, এবং আমাদের এটাই হচ্ছে শেষ অঙ্ক আজকের দিনের। কেন শেষ করতে বলছিলাম? কারণ আমরা ভাগ শিখাইছিলাম না কিভাবে ভাগ করতে হয়, ভাগ করে মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হয়। চলো এটা করি আজকে। ওয়ান প্লাস I এবং ওয়ান মাইনাস I এর মডুলাস অথবা পরম মান নির্ণয় করো। তো এটা কোথায় আসছিল জানো? ঢাকা ইউনিভার্সিটি উনিশ বিশ সেশনে, সেখানে লেখা ছিল one plus i divided by one minus i এর পরম মান নির্ণয় করো। পরম মান আর মডুলাস একই কথা। চলো প্রথমে আমরা কি ভাগ করব, কারণ হচ্ছে আদর্শ জটিল আকারে প্রকাশ করব, এ প্লাস I B আকারে প্রকাশ করব। তো কি বলছিলাম, নিচের I K vanish করতে হবে। নিচের I K vanish করার জন্য আমরা কি করব, নিচে যে জটিল সংখ্যাটা দেওয়া আছে তার অনুবন্ধী সংখ্যা দিয়ে গুণ করব। ওয়ান মাইনাস I into, তো অনুবন্ধী কি হবে ওয়ান প্লাস I, চিহ্নের পরিবর্তন। তো নিচে যেহেতু নিচে তাহলে উপরেও গুণ করে দিতে হবে ওয়ান মাইনাস I. তো one plus i one plus i দুইটা আছে, তার মানে কি হবে square one plus i whole square divided by square minus b square, one square minus i তার উপরে স্কোয়ার। কি আসতেছে দেখো, এটাকে square a plus b whole square, তাইলে one square plus two into one into i plus i square divided by one square মানে ওয়ান, I K square করব I square. বুঝতে পারছো? তো এখন এপাশে করি চলো। এখানে কি ওয়ান, ওয়ান কে স্কোয়ার করলে one, two into one into i, তার মানে টু I, I K square করলে মাইনাস ওয়ান প্লাস মাইনাসে minus one divided by I K square করলে মাইনাস ওয়ান, নিচে কি আছে ওয়ান, মাইনাস I K square করলে মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে plus one is equal to, এই যে এই এই ওয়ানের আগে আছে প্লাস, এই ওয়ানের আগে আছে, এই ওয়ানের আগে আছে প্লাস, এই ওয়ানের আগে আছে মাইনাস, তাহলে এইটার এটা কাটাকাটি, তাহলে কি থাকে দেখো তো Two I divided by এক আর একে দুই, এই দুই আর দুই যদি কাটা যায় তাহলে কি থাকে? আই। আমাদের কি আদর্শ আকারে আসছে? অবশ্যই আসছে। তোমরা কি বলতে পারবা যে এই রাশির এই যে শুধু আই দেওয়া আছে এটার বাস্তব অংশ কত? এই রাশির বাস্তব অংশ কত? এটার বাস্তব অংশ কত? এটার কি বাস্তব অংশ আছে? অবশ্যই আছে। দেখো এইটাকে যদি আমরা জিরো প্লাস I লিখি তাহলে কি কোনো সমস্যা আছে? নাই, জিরো তো কোনো ভ্যালু নাই। জিরো, জিরো কি বাস্তব সংখ্যা না? অবশ্যই বাস্তব সংখ্যা। তার মানে কি আমরা বাস্তব অংশ পাইছি, এটার বাস্তব অংশ। আর বাস্তব অংশ যদি পাই তাহলে পরম মান বা মডুলাস বের করতে পারবো, অবশ্যই পারবো। দেখো আর is equal to কি, বাস্তব অংশ কত? এক্স মানে জিরো স্কোয়ার প্লাস ওয়ানের আই এর সহগ কত? ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার, রুট ওভার জিরোকে স্কোয়ার করলে তো জিরোই, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তাহলে রুট ওয়ান মানে কি ওয়ান। মডুলাস আর এর মান পাইছি কি? পাইছি? এত সোজা অঙ্ক বুঝতে পারছো কিনা? আমি তোমাদের ক্লাসের শুরুতেই বলছিলাম জটিল সংখ্যা হচ্ছে আমাদের এইচএসসি লাইফের সব থেকে সহজ অধ্যায়। তো সব থেকে সহজ অধ্যায়, সব থেকে সহজ ম্যাথগুলা তো আমি আশা করছি যে তোমাদের খুব ভালো করে বুঝাইতে পারছি। তো যদি ভালো লেগে থাকে ক্লাসটা অবশ্যই আহ শেয়ার দিয়ে দিবা নিজের প্রোফাইলে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।